নিয়মিত নতুন টিপস পেতে এবং ভিডিওটি থেকে আপনার সামান্যতম উপকার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আপনার যে কোনো যৌন সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা সর্বদা আপনাদের সেবায় আছি। নলেজ আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় পুরুষের যে গুণটিকে চেহারার চেয়ে বেশি গুরুত্ব দেয় নারীরা। নারী কিংবা পুরুষ উভয়েরই কাউকে পছন্দ করার ক্ষেত্রে কিছু নিজস্ব রীতি রয়েছে। কাউকে পছন্দ করার ক্ষেত্রে কোনো বিষয়গুলো নারী গুরুত্ব দেয় তা নিয়ে একটি গবেষণা করা হয়েছে। এতে উঠে এসেছে এমন কিছু বিষয় যা আগে জানা যায়নি। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে ইন্ডিপেন্ডেন্ট। এই গবেষণার জন্য নারীদের বিভিন্ন ধরনের পুরুষের ছবি দেখানো হয় এবং তা থেকে কাদের ভালো লাগে তা জানতে বলা হয়। তাদের ছবির পেছনের কাহিনী ছিল মূল কৌশল। বিভিন্ন ছবিতে তুলে ধরা হয় তাদের কেউ গৃহহীন মানুষকে সাহায্য করছে কিংবা পানি থেকে শিশুকে উদ্ধার করছে। বিভিন্ন ধরনের পুরুষের ছবি দেখিয়ে তা থেকে নারীদের দীর্ঘস্থায়ী সঙ্গী হিসেবে কাউকে বেছে নিতে বলা হয়। এতে দেখা যায় নারীরা কল্যাণ কাজে নিয়োজিত পুরুষদের পছন্দ করে বেশি। এই গবেষণার আরেকটি বিষয় ছিল চেহারা কিংবা শারীরিকভাবে আকর্ষণীয় পুরুষের সঙ্গে গুণের তুলনা করা। আদর্শ মানুষ অবশ্য শারীরিকভাবে আকর্ষণীয় এবং গুণবান উভয়ই হতে পারে, কিন্তু নারীরা কোন বিষয়টিকে গুরুত্ব দেয় তা দেখাও ছিল গবেষকদের উদ্দেশ্য। এতে দেখা যায় শারীরিক আকর্ষণের তুলনায় গুণ নারীরা শেষ পর্যন্ত বেছে নেয়। এক্ষেত্রে দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তোলার বিষয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে দীর্ঘস্থায়ী সম্পর্ক নয়, বরং শুধু সম্পর্ক করার ইচ্ছা থাকলে তা আকর্ষণীয় পুরুষদের উপর রেখেছে, সামান্য পুরুষদের উপর রেখেছে। তবে উভয় বিষয় বিবেচনা করলে তা কল্যাণ কাজে নিয়োজিত পরিহিত পুরুষদেরই সবচেয়ে আকর্ষণীয় রূপ তুলে ধরে। গবেষণার ফলাফল প্রকাশিত হয়েছে এভলিউশনারি সাইকোলজি জার্নালে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।